আসসালামু আলাইকুম, শখের রান্নার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন।
ভিন্নধর্মী পিঠার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিংড়ি পিঠা। আমি ভেতরের অংশ চিংড়ি মাছ দিয়ে তৈরি করব, তবে আপনারা চাইলে মাংসের কিমাও ব্যবহার করতে পারেন। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার এবং খুবই ক্রিস্পি। আশা করছি আপনাদের এই ভিন্নধর্মী পিঠার রেসিপিটা ভালো লাগবে। আজকের রেসিপিটা শুরু করি। চিংড়ি পিঠা তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে একটা ডো বানিয়ে নিব। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ তেল। এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে রান্নার রেগুলার তেলটাই ব্যবহার করেছি। এটা খুব ভালোভাবে মেশাতে হবে, এমন ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আমি আটাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে একটি ডো বানিয়ে নেব। এই ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না। আমার ডোটা বানানো হয়ে গেছে। এখন এটাকে এক ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ভিতরের পুরটা বানিয়ে নেব। একটা প্যানে দিয়েছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা হালকা গরম হলে এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। আবারও একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এমন হালকা লাল কালার আসবে তখন এর ভিতর দিয়ে দিব হাফ চামচ শুকনো ঝালের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া। দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। এখন এগুলোকেও খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি এখানে 250 গ্রাম কুচো চিংড়ি নিয়েছি। আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে চিংড়ি মাছটা কেটে ছোট করে নিতে হবে। এখন এটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দিচ্ছি মাছটা সেদ্ধ হওয়ার জন্য।
পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমি যে পানিটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে। এখন এটা খুব ভালোভাবে ভেজে নেব। এই চিংড়ি মাছের পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আমার চিংড়ি মাছের পুরটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আগে যে ডোটা বানিয়ে রেখেছি সেটা আর একটু মথে নিচ্ছি। এখন এই ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। এখন একটা লেচি নিয়ে মাঝারি সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমি মাঝারি সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছের যে পুরটা বানিয়েছি সেটা এভাবে দিয়ে দিচ্ছি। এখন হাতে সামান্য পরিমাণ পানি নিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে একটু সোজা করে দিচ্ছি। এখন এভাবে ধরে এই পাশটা ফোল্ড করে দিব। এটা চেপে চেপে করতে হবে, তা নাহলে ভাজার সময় খুলে যেতে পারে। এখন এই পাশটা আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখন এভাবে আস্তে করে এটা ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে পিঠা এখানে লাগিয়ে দিচ্ছি, তা নাহলে ভাজার সময় খুলে যেতে পারে। এখন এভাবে দুই পাশটা একটু ভালোভাবে এঁটে দিচ্ছি। দেখুন আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। আমি এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলা ভেজে নেব। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নেব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখে এগুলো লাল কালার করে ভেজে নিচ্ছি। আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
এই পিঠাটা গরম গরম সসের সাথে খেতে কিন্তু জোস লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নতুন সব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।